বর্তমানে আমাদের দেশে FREE FIRE গেমটা এতটা পরিচালিত হয়ে উঠছে যে ছোট বড় সবাই এটার প্রতি আসক্ত, দিনের দিন বেড়েই যাচ্ছে। আর এই FREE FIRE গেমটা নিয়ে আমরা কতদূর এগিয়ে যাব সেটার কোনো নির্ধারিত নাই। দিনের দিন মানুষ আসক্ত হয়ে যাচ্ছে FREE FIRE এর উপরে। তো এই গেমটার ভিতরে আসলে কি আছে আজকে সম্পূর্ণ বিস্তারিত দেখব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি নূতন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে FREE FIRE খেলার জন্য বিশেষ এক আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, FREE FIRE টিমের পক্ষ থেকে গেমারদের জন্য বিশেষ এক আয়োজন করেছে। এই প্রোগ্রামটা পরিচালনা করার জন্য, সুষ্ঠু এবং শান্তভাবে পরিচালনা করার জন্য এখানে ঘাটের ব্যবস্থাও করা হয়েছে। এখানে সকল খেলোয়াড়দের গেমটা খেলার সুযোগ রয়েছে। অলরেডি FREE FIRE গেমটা খেলা শুরু হয়ে গেছে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে গেমটা খেলার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, ছোট বড় সবাই এখানে ফোন নিয়ে পড়ে আছে, এরা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে যে লোকজন দেখতে পাচ্ছেন, আসলে এরা শুধু দর্শক না, এখানে ম্যাক্সিমাম হচ্ছে খেলোয়াড়। এখানে দর্শকের থেকেও খেলোয়াড়দের সংখ্যা বেশি, তাছাড়া দর্শক তো আছে। তো বন্ধুরা, খেলাটা এত সুন্দর একটা শান্তশিষ্টভাবে খেলাটা পরিচালনা করা হচ্ছে, দেখে খুবই মনোমুগ্ধ। আর FREE FIRE গেমটা এতটা যে জনপ্রিয় হয়ে উঠছে সেটা এখানে এসে দেখার পরেই বুঝতে পারলাম যে আসলে FREE FIRE গেমটা এতটা জনপ্রিয়, কারণ এত পরিমাণে লোকজন আর এত পরিমাণে খেলোয়াড় যে এখানে আসে সেটা দেখার পরেই বোঝা যাচ্ছে। তো pubg র থেকেও আমার মনে হচ্ছে FREE FIRE গেমটা বেশি জনপ্রিয় হয়ে উঠছে। আর এখানে এই গেমটা খেলার জন্য বিশেষ বিশেষ পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছে এবং লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। এই FREE FIRE গেমটা খেলার জনপ্রিয়তার কতটা যে বেড়ে গেছে সেটা এই মানুষগুলো দেখলেই বুঝতে পারবেন। আসলে এতটা মানুষ বিশেষ কোনো প্রোগ্রামেও দেখা যায় না, কিন্তু এখানে এত পরিমাণে মানুষ যা বলার বাহিরে, শুধু FREE FIRE গেমের জন্য। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে খেলোয়াড়দের, দর্শকের থেকেও খেলোয়াড়রা বেশি। তবে যতটা দেখি ততই আশ্চর্য হই, কারণ এই গেমটা খেলার জন্য যে মানুষ কতটা আগ্রহ এখানে দেখার পরে বুঝতে পারলাম। তবে দুঃখজনক ব্যাপার একটাই, এখানে তেরো চোদ্দো পনেরো বছর বয়সের ছেলেমেয়েও এখানে দেখা যাচ্ছে। আর ওদের নিয়েই বেশি দুঃখ প্রকাশ করছি, কারণ এই টাইমে ওদের মাঠে ঘাটে খেলার বয়স, বই নিয়ে বসে থাকার বয়স, কিন্তু ওরা গেমটা নিয়েই পড়ে আছে। তো এই গেমটা আসলে মানুষকে কতটা আকর্ষণীয় করে ফেলছে সেটা আজকের এই প্রোগ্রামটায় বুঝতে পারলাম। আর এই গেমটা খেলার জন্য প্লেয়ারদের ভিতরে বিশেষ একটি অনুভূতি দেখতে পেলাম। তো বন্ধুরা, এই খেলাটা এত সুন্দরভাবে পরিচালনা হয়েছে যে খুবই ভালো লাগলো দেখে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন এবং সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা একদমই ভুলবেন না, কারণ আপডেট ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।